নমস্কার দর্শক মণ্ডলী সকলকে স্বাগত জানাই আবারও একবার। আমি শুভ চ্যাটার্জি। আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো 1432 তথা 2025 সালের আষাঢ় তথা জুলাই মাসের পূর্ণিমার সময়সূচি। এই পূর্ণিমা পড়ছে কখন না 1432 সালের 24শে আষাঢ় 2025 সালের 9ই জুলাই বুধবার দিন রাত্রি 1টা 21 মিনিটের পর থেকে। এই পূর্ণিমা ছাড়ছে কখন না 1432 সালের 25শে আষাঢ় 2025 সালের 10ই জুলাই বৃহস্পতিবার দিন রাত্রি 2টা 4 মিনিটের পর থেকে। এই দিনই হলো পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন। এই পূর্ণিমার নাম হলো আষাঢ়ী পূর্ণিমা তথা গুরু পূর্ণিমা। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার।